পিঁপড়া বাইকারের অন্যতম ব্যস্ত ডাক্তার আমাদের প্রাথমিক চিকিৎসক আজহারুল ইসলাম। পিছনে আমাদের ককটেল শরীফুল পাখির ডানার মতন হাত উঁচু করে নিশানা করে কিছু একটা নিক্ষেপ করে দেখাচ্ছে। পিঁপড়া বাইকের তার অদম্য গতিতে ছুটছে আমাদের কালা ডাহিয়া। তিনি আমাদের ছাড়াই দুইটা ট্যুর অলরেডি শেষ করেছে। আমরা এখন যাচ্ছি আমাদের গাজীপুরের অন্যতম সবুজে ঘেরা সৌন্দর্যের বনকরিয়া। দলবদ্ধভাবে পিঁপড়া বাইকার চলছে তার নিজস্ব গতিতে। সেই ব্যস্ততম ডাক্তার আমাদের পিঁপড়া বাইকারের প্রাথমিক চিকিৎসক।